তো আল্লাহ রসুল ইসলাম সফর করে হিজরত করে মক্কায় মদিনায় গেলেন, মক্কা থেকে মদিনায় গেলেন। যাওয়ার পরে এবার ওইখানে মদিনার যারা তাদেরকে সাহায্য করেছেন, যারা মক্কাবাসীদেরকে, মক্কার মুসলমানদেরকে সাহায্য করেছে, তাদেরকে যেন কি বলা হয়? আনসার। কি বলা হয়? আনসার। আর মক্কা থেকে যারা হিজরত করে মদিনায় গিয়েছে তাদেরকে বলা হয় মুহাজির। তো আনসার আর মুহাজিরের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্দর বন্ধুত্ব তৈরি করে দিয়েছে, একটা বন্ধন তৈরি করে দিয়েছে। প্রত্যেক মুহাজির এবং প্রত্যেক আনসার একজন একজন ধরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুত্ব তৈরি করে দিয়েছেন, ভাই বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাদের মধ্যে একজন ছিল মক্কার মুহাজির সাহাবী আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর মদিনার সাহাবী ছিলেন সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি করে দিলেন। আর তাদের বন্ধুত্ব এমন ছিল, আনসার সাহাবীরা, যেই মক্কার সাহাবীরা নিজের সমস্ত কিছু ফেলে রেখে শুধু দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনকে রক্ষা করার জন্য মুসলমান হওয়ার অপরাধে যারা নিজেদের সমস্ত কিছু ফেলে রেখে, নিজেদের বাড়ির বিটা, নিজেদের পৈতৃক বিটা সমস্ত কিছু ফেলে রেখে মদিনা হিজরত করেছে, ওই সমস্ত সাহাবীদেরকে মদিনার আনসাররা এমনভাবে সাহায্য সহযোগিতা করেছে যে যাওয়ার পরপরই মদিনার সাহাবীরা বলছে, ভাই আমার তো দুটো বাড়ি আছে, একটা বাড়ি আপনার, আজকে থেকে এই বাড়ির মালিক আপনি, আজকে থেকে এই বাড়ির মালিক আপনি। আমার দুটো খেজুর বাগান আছে, একটা খেজুর বাগানের মালিক আপনি। আমার স্ত্রী আছে তিনজন, আপনার যাকে পছন্দ হয় বলুন, আমি তালাক দিয়ে দিব, ইদ্যত পালন করার পরে আপনি বিবাহ করে নেবেন। সুবহানাল্লাহ। কেমন ত্যাগ তারা করেছেন! যেরকম মুহাজিররা ত্যাগ করেছেন, নিজের সম্পদ, নিজের বিটা বাড়ি সমস্ত কিছু ফেলে রেখে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, ঠিক মদিনাওয়ালারা, আনসারওয়ালারা মক্কার মুহাজিরদেরকে এর চাইতেও বেশি তাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়ের উপরে রাজি খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা এবং আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহর নবী দুইজনকে বন্ধুত্ব তৈরি করে দিয়েছেন। এবার সালামাতুল আনসারী নিজের বাড়ি দেখিয়ে বলল, ভাই আজকে থেকে এই যে এই বাড়ি দেখছো, এই বাড়ির মালিক তুমি, এবং যেই খেজুর বাগান দেখছো দুটো, একটার মালিক তুমি। সুবহানাল্লাহ। এইভাবে বন্ধুত্ব তৈরি হয়ে গেল। এই অবস্থায় হঠাৎ যুদ্ধের ডাক এসে গেল। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি যুদ্ধে অংশগ্রহণ করবেন, তিনি প্রস্তুতি গ্রহণ করলেন।
ভাই সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও ভাই, আমি তো আল্লাহর নবীর সাথে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি, আমি তো আল্লাহর নবীর সাথে যুদ্ধে অংশগ্রহণ করব, অতএব আমার পরিবার তো এই মদিনাতে নতুন কোনো কিছুই চিনে না, মদিনার অলি গলি কোনো কিছুই চিনে না, অতএব আজকে থেকে আমার পরিবারের দায়িত্ব তোমার হাতে বুঝিয়ে দিয়ে গেলাম, তুমি তাদেরকে দেখে শুনে রাখবে, সমস্ত কিছু যা যা প্রয়োজন হবে দিবে। এই কথা বলে হযরতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য চলে গেলেন। এদিক দিয়ে হযরত সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে দেখে শুনে রাখছে। হঠাৎ করে একদিন শয়তানের ধোঁকায় পড়ে সালামাতুল আনসারী আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাতটা ধরে বসল। সাথে সাথে যখন হাতটা ধরল, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলল, ও সালামাতুল আনসারী, আপনি কি করছেন? আপনার ভাই আব্দুর রহমান আমাকে আপনার কাছে আমানত হিসাবে দিয়ে গিয়েছে, তিনি আল্লাহর নবীর সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছে, তিনি যখন ফিরে আসবেন আপনি কিভাবে তার সামনে মুখ দেখাবেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আপনি কিভাবে দাঁড়াবেন? কিয়ামতের দিন আল্লাহর সামনে আপনি কিভাবে দাঁড়াবেন? এবার সালামাতুল আনসারী সাথে সাথে হাতটা ছেড়ে দিয়ে তিনি পাহাড়ের দিকে চলে গেলেন। যখন বুঝতে পারলেন অপরাধ হয়ে গিয়েছে, আমার দ্বারা ভুল হয়ে গিয়েছে, সাথে সাথে পাহাড়ের দিকে চলে গিয়ে সেখানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করছে। এদিক দিয়ে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ শেষ করে বাড়িতে ফিরে আসলেন। এসে দেখেন ভাই আব্দুর রহমান সালামাতুল আনসারীকে কোথাও দেখা যাচ্ছে না। স্ত্রীকে জিজ্ঞেস করলেন, আমার ভাই সালামাতুল আনসারী কোথায়? এবার স্ত্রী সমস্ত ঘটনা খুলে বলল। আব্দুর রহমান সালামাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোঁজার জন্য পাহাড়ের দিকে গেলেন। গিয়ে দেখলেন সালামাতুল আনসারী সেখানে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করছে। নিজের অপরাধের জন্য, নিজের অন্যায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করছে। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামাতুল আনসারীর হাতটা ধরে বললেন, চলো আবু বক্করের কাছে যাই, দেখি তিনি কি সমাধান দেন। গেলেন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তিনিও কোনো সমাধান দিতে পারলেন না। সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। আবার গেলেন এবার উমরের কাছে, উমরও কোনো সমাধান দিতে পারল না। সর্বশেষ আশা আল্লাহর হাবিবের কাছে গেল, আল্লাহর হাবিবও কোনো সমাধান দিলেন না। এবার সালামাতুল আনসারী বুঝতে পারল বিশাল বড় অপরাধ আমি করে ফেলেছি। বলুন তো কতটুকু অপরাধ করেছে? শুধু হাতটা ধরেছে, আল্লাহর নবী কোনো সমাধান দেয় নাই।
সালামাতুল আনসারী দৌড়ে চলে গেল আবার পাহাড়ের দিকে। পাহাড়ের পাদদেশে গিয়ে সারা রাত্রি পাহাড়ের পাশে বসে বসে কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই। দিনের বেলা হলে জঙ্গলে চলে যায়, মানুষের লোকালয়ে আসে না। এইভাবে চলছে, দিন চলছে। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার হাবিবের উপরে ওহী নাজিল হলো, ওগো হাবিব, জানিয়ে দেন আপনার সাহাবী সালামাতুল আনসারীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সালামাতুল আনসারীর উপরে রাজি খুশি হয়ে গিয়েছি, তাকে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে ওহী প্রেরণ করলেন, ও হাবিব, জানিয়ে দিন আপনার সাহাবী সালামাতুল আনসারীকে আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী সাহাবীদেরকে পাঠালেন, যাও সালামাতুল আনসারীর কাছে গিয়ে এই সুসংবাদ দাও, দাও যে তাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অপরাধ করেছে অল্প, কিন্তু কি পরিমাণ অনুতপ্ত তিনি, অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন আর আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে মাফ পেতে হলে, আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পেতে হলে এইভাবেই মাফ চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের অপরাধের জন্য সর্বদা আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি করব, করব তো ইনশাআল্লাহ। এবার আসুন, আল্লাহ তাআলা বলছেন ইউসরিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ বলছেন ইস্তিগফারের দ্বারা, তাওবা করার দ্বারা আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন, আল্লাহ তাআলা রহমতের ধারা বর্ষণ করেন। হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের সময় একবার দুর্ভিক্ষ দেখা দিল। কি দিল? দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষ কি আপনারা চিনেন? দুর্ভিক্ষ হচ্ছে খাবার নেই, ঘরে খাবার নেই, ফসলের জমি নষ্ট হয়ে যায়, এমন একটা পরিস্থিতি তৈরি হলো। তো পশু পাখি থেকে শুরু করে মানুষ, শিশু, বাচ্চা সকলেই অনাহারে থেকে থেকে সকলের একেবারে উদ্বিগ্ন হয়ে উৎকণ্ঠা নিয়ে সকলে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসলো। সকলে ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছে না, কোনো ঘরে খাবার নেই, ফসলের জমিতে ফসল নেই, এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে। এবার তখনকার নবী হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসলো, এসে বলল, ওগো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি তো আল্লাহর সাথে কথোপকথন করেন, তো একটু যদি বলতেন যে আল্লাহ তাআলা যেন আমাদের থেকে এই দুর্ভিক্ষের কবল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ও আমার কওমেরা, ও বনু ইসরাইলের লোকেরা, আগামীকালকে অমুক খোলা মাঠের মধ্যে তোমরা সকলে একত্রিত হবে, সকল উম্মতদেরকে নিয়ে আসবে। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেখানে তোমাদের জন্য দোয়া করব, দুর্ভিক্ষ যেন আল্লাহ তাআলা আমাদের থেকে নিয়ে যান, আল্লাহ তাআলা যেন দুর্ভিক্ষকে আমাদের থেকে হটিয়ে সুদিন আমাদেরকে ফিরিয়ে দেন। আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব, ইস্তেগফার করব।
তারপর দিন সমস্ত উম্মতেরা ওই খোলা মাঠের মধ্যে চলে আসলো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামও সেখানে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সকলে ক্ষমা চাইলেন। ক্ষমা চেয়ে এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে বৃষ্টির জন্য দোয়া করলেন। ওগো রব্বুল আলামিন, এই যে দুর্ভিক্ষ আমাদের মধ্যে দেখা দিয়েছে, আমাদের যেই কষ্টের মধ্যে আমরা পতিত হয়েছি, আপনি ছাড়া আর কেউ এটা থেকে আমাদেরকে উদ্ধার করতে পারবে না। এই দুর্ভিক্ষ আপনি ছাড়া আমাদের থেকে আর কেউ সরাতে পারবে না। অতএব আমরা আপনার কাছে আত্মসমর্পণ করলাম, দয়া করে আমাদের থেকে এই দুর্ভিক্ষ আপনি হটিয়ে দেন। এভাবে আল্লাহ তাআলার কাছে তারা সকলে রোনাজারি করছে, কান্না করছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন তার নবী হযরত মুসা আলাইহিস সালামের কাছে ওহী প্রেরণ করলেন। আল্লাহ তাআলা বললেন, ও মুসা, এই যে যাদেরকে নিয়ে আপনি ক্ষমা চাচ্ছেন, যাদেরকে নিয়ে আপনি এই বৃষ্টির জন্য প্রার্থনা করছেন, এখানে এমন এক ব্যক্তি আছে যার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টিকে বন্ধ করে দিয়েছি। নাউজুবিল্লাহ। এমন এক ব্যক্তি আছে যার অপরাধের জন্য, যার নাফরমানির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টিকে বন্ধ করে দিয়েছি। অতএব এই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এই মজমা থেকে না যাবে, এই বৃষ্টির প্রার্থনার এই মজমা থেকে যতক্ষণ পর্যন্ত না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বৃষ্টি নাজিল করব না। এবার আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিলেন, এখানে এমন কে আছো যার অপরাধের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করছেন না, যার অপরাধের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুর্ভিক্ষ দুর্ভিক্ষ আমাদের উপরে পতিত করেছেন। পশু পাখি কষ্ট পাচ্ছে, ছোট ছোট বাচ্চারা কষ্ট পাচ্ছে, বুড়ো বুড়ো মানুষরা কষ্ট পাচ্ছে, সমগ্র মানুষ কষ্ট পাচ্ছে তোমার জন্য। অতএব তুমি দয়া করে এই মজমা থেকে চলে যাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির ফয়সালা করে দিবেন। এই কথা যখন হযরতে মুসা আলাইহিস সালাম ঘোষণা করল, সাথে সাথে ওই ব্যক্তির ভিতরে সে বুঝে অনুভব করে ফেললো, বুঝে ফেললো, আরে সেই ব্যক্তি তো আমি, যার অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করতেছে না। আমার এত বেশি অপরাধ হতে পারে, আমার এই অপরাধের কারণে আল্লাহ তাআলা বৃষ্টিকে বন্ধ করে দিয়েছে। সে চিন্তা করলো, আমি যদি আজকে এখন এই মাহফিল থেকে, এই মজমা থেকে বের হয়ে যায়, তাহলে আমার সমস্ত আপন জনেরা, আমার লোকেরা জেনে যাবে যে আমি যে কত বড় অপরাধী, আমার অপরাধের জন্য বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে, অতএব সারা জীবন তারা আমাকে বৎসনা দিবে। এই চিন্তা করে এবার সে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলা শুরু করলো।
ওগো রব্বুল আলামিন, অপরাধ করেছি, দুনিয়ার কোনো মানুষ জানে না, কোনো মানুষ দেখে নাই। আপনি আপনার সত্তার নামের ওসিলা করে আমার গুনাহগুলো, আমার অপরাধগুলো এই পর্যন্ত এখনো পর্যন্ত ডেকে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আজকে এমন এক মুহূর্ত তৈরি হয়েছে, যদি আমি এই মজমা থেকে বের না হই তাহলে বৃষ্টি নাজিল হবে না, আমার জন্য সমস্ত মানুষগুলো কষ্ট পাবে, পশু পাখিগুলো কষ্ট পাবে। আর আমি যদি এই মজমা থেকে বের হয়ে যাই তাহলে আমার কওম জেনে যাবে আমি যে কত বড় অপরাধী। ওগো রব্বুল আলামিন, যত অপরাধ করেছি সমস্ত অপরাধের জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি। ওগো রব্বুল আলামিন, আমার জীবনের সমস্ত অপরাধগুলো আপনি মাফ করে দেন। এতদিন পর্যন্ত যেই সাত্তার নামের ওসিলা করে আমার অপরাধগুলোকে আপনি ঢেকে রেখেছিলেন, আজকেও আপনি আমার অপরাধগুলোকে ঢেকে রাখেন। এইভাবে তিনি আল্লাহ তাআলার কাছে অনুনয় বিনয় শুরু করে দিলেন এই মজমার মধ্যেই। এই অবস্থায় এমনভাবে তিনি অনুনয় বিনয় আল্লাহ তাআলার কাছে করলেন, মিনতি করলেন, সাথে সাথে বৃষ্টি নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম অবাক, ব্যাপার কি? জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে বলল, এখানে এমন এক অপরাধী আছে যার অপরাধের কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছে, সে না যাওয়া পর্যন্ত বৃষ্টি নাজিল হবে না, অথচ এখান থেকে কোনো ব্যক্তি এখন পর্যন্ত বের হলো না আর বৃষ্টি নাজিল হয়ে গেল, ব্যাপার কি? আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম এবার জিবরাইল আলাইহিস সালামের কাছে আবার বলে, ও ভাই জিবরাইল, ব্যাপার কি বুঝলাম না, তুমি আমাকে বললে এখানে এমন এক অপরাধী আছে যার অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টিকে বন্ধ করে দিয়েছেন, অথচ এখান থেকে এই মজমা থেকে আমি কাউকে এখনো পর্যন্ত বাহির হতে দেখলাম না, কিন্তু বৃষ্টি নাজিল হয়ে গেল, ব্যাপার কি, হেকমত কি, আমাকে একটু বলে বোঝাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলল, ও নবী মুসা, জেনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন এতদিন পর্যন্ত যেই ব্যক্তির জন্য বৃষ্টিকে বন্ধ করে দিয়েছিলেন, আজকে সেই ব্যক্তির উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেছেন। সুবহানাল্লাহ। যেই ওই ব্যক্তির এই আকুতি মিনতি মাপ চাওয়া আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে যে আল্লাহ তাআলা তার অপরাধগুলো মাফ করে দিয়ে ওই ব্যক্তির উসিলায় আল্লাহ তাআলা বৃষ্টি রহমতের ধারা বর্ষণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব চিন্তা করার বিষয়, সমাজের মধ্যে দেখুন একজন অপরাধ করেছে, অপরাধ করেছে কয়জন? একজন, কিন্তু বৃষ্টি বন্ধ হয়েছে সমস্ত মানুষের জন্য। অতএব যেই অপরাধ জনসম্মুখে হয়, সকলের সামনে হয়, সেটাকে যদি জনসম্মুখের সকলে সেটাকে বাধা না দেয়, তাহলে সকলের উপরে সেটার আযাব আসে।